ফের বঙ্গোপসাগরে নিম্নচাপ। বঙ্গোপসাগরে আবারও একটি নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং এই নিম্নচাপের প্রভাবেই আবারও বাংলা জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ফের হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়ার পরিবর্তন। টানা তিন দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। কেমন থাকবে বাংলার জেলাগুলি আবহাওয়া আগামী কয়েকদিন, এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অবশেষে শীত পড়তে চলেছে। চলতি সপ্তাহের শেষের দিক থেকেই বাংলায় কামড় বসাবে শীত, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। ভোরের দিকে বেশ ঠান্ডা অনুভব হচ্ছে, সকালেও শীতরানি। আবহাওয়া দফতর জানিয়েছে আরও তিন দিন পরই পারদ নামবে রাজ্যে। আগামী ষোলোই নভেম্বরের দিক থেকেই শীতের আমেজ আসবে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই। আবহাওয়া দফতর জানাচ্ছে, উত্তরবঙ্গের কয়েকটি জেলা বাদে আপাতত গোটা রাজ্যে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আগামী চার থেকে পাঁচ দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা হ্রাস পাবে, তবে এখনই তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ইতিমধ্যে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নতুন নিম্নচাপ, আর এর প্রভাবে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টি হবে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হবে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে, তবে রবিবার পর থেকে আবহাওয়ার বদল হবে। একাধিক জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর মধ্যে বৃহস্পতিবার থেকে আরও একটি নতুন পশ্চিমী ঝামেলা উত্তর ও উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যগুলিতে ঘন কুয়াশা, দ্রুত তাপমাত্রা পতন ঘটবে। বঙ্গোপসাগরের নিম্নচাপটি সরে গেলে পশ্চিমবঙ্গে তাপমাত্রা পতনের বিষয়টি দ্রুত শুরু হবে, কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ খানিকটা কম হলেও এখনও পুরোপুরি শুষ্ক আবহাওয়া ঢুকতে পারছে না। হাতে আর মাত্র তিন দিন, তারপরে রাজ্যে হাওয়া বদল। পারদ নামবে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা স্বাভাবিক বা তার নিচে নামতে পারে, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।